একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা মাযা ইয়া রাসূলুল্লাহ, ঈমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ আমল ইসলামের মধ্যে কোনটি? আল্লাহর নবী বলছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় কি করা? কিলা, অতঃপর সাহাবী আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, এর পরবর্তী কি? তিন নম্বর আল্লাহ তাআলার রাসূল বললেন, আইয়ু আমালি আফদাল ফিল ইসলাম, ইসলামের মধ্যে তিন নম্বর গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ নেকির কাজ হলো আল হাজ্জু মাবরুরুন মাকবুল হজ। সুবহানাল্লাহ বলুন। ইসলামে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ প্রথম আমল হচ্ছে ঈমান আনা। দুই নাম্বার ঈমানের পরে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় কি করা? তিন নম্বর ইসলামের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ কাজ হচ্ছে আল হাজ্জু মাবরুরুন মাকবুল হজ। মাকবুল। সাহাবী আবার জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে বলছেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। কাজী হজ করা এটা আল্লাহর দৃষ্টিকোণ থেকে অনেক বড় আমল, অনেক বড় কি? আর যে জিনিসটার স্তর যত বেশি, যার মর্যাদা যত বেশি, বিপরীত দিক থেকে তার প্রতিক্রিয়াটাও তত বেশি। কথা বলে ঠিক কি না? যেমন ইসলামের সবচেয়ে বড় ভালো কাজ, সবচেয়ে বড় নেকির কাজ কোনটি বলেন তো? একটু আগে তো বললাম ঈমান আনা। বলেন কি? ঈমান যেমন পৃথিবীতে শ্রেষ্ঠ ভালো কাজ, ঈমানের বিপরীত শিরিক করা, আল্লাহর সাথে শরীক করা, এটা হচ্ছে তার ঠিক বিপরীত। সবচেয়ে ভালো কাজ ঈমান আনা, সবচেয়ে খারাপ কাজ হচ্ছে ঈমানের সাথে শিরিক ঢুকানো, আল্লাহর সাথে কাউকে শিরিক করা। কথা বলে ঠিক কি না? তো ঠিক দুই নাম্বার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিন নাম্বার হচ্ছে হজ্জে মাবরুর, হজের বিনিময় হচ্ছে কোনো নেকি না, হজের বিনিময় হচ্ছে আল্লাহর জান্নাত। হজের বিনিময় কি? আল্লাহর জান্নাত। আর এত বড় নেকি, এত বড় নেকি যে আমল করলে আল্লাহ সরাসরি জান্নাত দিয়ে দিবেন, ঠিক তার বিপরীত তার বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে ওয়ালাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যান। হজ করা গুরুত্বপূর্ণ আমল, হজ করা অনেক বড় নেকির কাজ, কিন্তু যে ব্যক্তি ফরজ হওয়ার পরেও হজ করবে না, এটা এতটা খারাপ, এতটা জঘন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদনা থেকে আদনা গুনাহগার উম্মতকে নাজাতের চেষ্টা করবেন। যেই নবী মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার জন্য সামনে গিয়েছিলেন যেন মুনাফিক সর্দারটার নাজাত পেয়ে যায়। যেই নবীর দরদ এত বেশি, মুনাফিক সর্দার যেই আব্দুল্লাহ ইবনে উবাই উম্মাহাতুল মুমিনিন নবীজা নবীজির হুমায়রা খ্যাত ভালোবাসার প্রিয় স্ত্রী সিদ্দিকা আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা, যেই বিবাহের ঘটকালি স্বয়ং আল্লাহ পাক নিজে করেছেন, সেই নবীজির ভালোবাসার প্রিয় স্ত্রী, নবীজির হুমায়রা, নবীজির লালিমা, নবীজির ভালোবাসার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে ইফকের ঘটনায় যে অভদ্র কুৎসিত ব্যক্তি জেনার তহমত দিয়েছিল, সাহাবায়ে কেরাম এই ঘটনাকে সাহাবায়ে কেরামরা পর্যন্ত সমালোচনা করেছে, কানাঘোষা করেছে।
ভালোবাসার প্রিয় স্ত্রী সিদ্দিকা আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা, যেই বিবাহের ঘটকালি স্বয়ং আল্লাহ পাক নিজে করেছেন, সেই নবীজির ভালোবাসার প্রিয় স্ত্রী, নবীজির হুমায়রা, নবীজির লালিমা, নবীজির ভালোবাসার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে ইফকের ঘটনায় যে অভদ্র কুৎসিত ব্যক্তি জেনার তহমত দিয়েছিল, সাহাবায়ে কেরাম এই ঘটনাকে সাহাবায়ে কেরামরা পর্যন্ত সমালোচনা করেছে, কানাঘোষা করেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তিনটা মাস মানসিক অশান্তিতে ভুগেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তিনটা মাস মানসিক অশান্তিতে ভুগেছেন।
তিনটা মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘর ছেড়ে বাবার ঘরে গিয়ে অনবরত ক্রন্দন করেছেন।
তিনটা মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর ঘর ছেড়ে বাবার ঘরে গিয়ে অনবরত ক্রন্দন করেছেন।
এই ঘটনার যিনি প্রবক্তা, যিনি ঘটনা ছড়িয়ে দিয়েছেন মুসলমানদের মাঝে, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যে রসুলকে, যে নবী পরিবারকে এত কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলার রসুল সেই মুনাফিক সর্দারের নাজাতের জন্য তার ছেলের ইচ্ছা অনুযায়ী নবীজি ঘরের ভিতর থেকে একটা জুব্বা দিয়েছেন, যাও নিয়ে যে তোমার আব্বাকে পরাও, যেন আল্লাহ পাক আমার একটা উম্মতকে নাজাত দিয়ে দেয়।
এই ঘটনার যিনি প্রবক্তা, যিনি ঘটনা ছড়িয়ে দিয়েছেন মুসলমানদের মাঝে, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যে রাসূলকে, যে নবী পরিবারকে এত কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলার রাসূল সেই মুনাফিক সর্দারের নাজাতের জন্য তার ছেলের ইচ্ছা অনুযায়ী নবীজি ঘরের ভিতর থেকে একটা জুব্বা দিয়েছেন, যাও নিয়ে যে তোমার আব্বাকে পরাও, যেন আল্লাহ পাক আমার একটা উম্মতকে নাজাত দিয়ে দেয়।
ছেলে আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, জানাজার ইমামতি যদি আপনি করতেন।
ছেলে আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, জানাজার ইমামতি যদি আপনি করতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত দয়াশীল, জানাজার জন্য সামনে যাচ্ছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত দয়াশীল, জানাজার জন্য সামনে যাচ্ছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার আস্তিন ধরে বসে পড়েছেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজা পড়াবেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার আস্তিন ধরে বসে পড়েছেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজা পড়াবেন?
এটা তো সেই ব্যক্তি যেই ব্যক্তি মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছে, যেই ব্যক্তি উহুদের যুদ্ধে সৈন্য নিয়ে ভেগে গিয়েছে, যেই ব্যক্তি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে কালেমা লেপন করেছে, এই ব্যক্তির জানাজা আপনি পড়াবেন?
এটা তো সেই ব্যক্তি যেই ব্যক্তি মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছে, যেই ব্যক্তি উহুদের যুদ্ধে সৈন্য নিয়ে ভেগে গিয়েছে, যেই ব্যক্তি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে কালেমা লিখন করেছে, এই ব্যক্তির জানাজা আপনি পড়াবেন, নবীজি কি ঠিক হবে?
নবীজি এটা কি ঠিক হবে? আল্লাহ তাআলার রাসূল বলছেন, ওমর, আল্লাহ পাক এখনো আমাকে নিষেধ করেন নাই, আমি তো চাই আমার একটা গুনাহগার উম্মত নাজাত পেয়ে যাক।
আল্লাহ তাআলা রাসূল বলছেন, ওমর, আল্লাহ পাক এখনো আমাকে নিষেধ করেন নাই, আমি তো চাই আমার একটা গুনাহগার উম্মত নাজাত পেয়ে যাক।
আল্লাহ ওহী নাজিল করে বললেন, হাবিব, আপনি যদি সত্তর বারও তার জন্য মাফ চান, আমি আল্লাহ তাকে মাফ করব না।
আল্লাহ ওহী নাযিল করে বললেন, হাবিব, আপনি যদি সত্তর বার তার জন্য মাফ চান, আমি আল্লাহ তাকে মাফ করব না।
সিদ্ধান্ত কার?
সিদ্ধান্ত কার?
হাদিস এসেছে, আল্লাহ তাআলার রাসূল বলছেন, আল্লাহ পাক কথাটা যদি এইভাবে বলতেন যে আমি সত্তর বার মাফ চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন, তাহলে আমি আমার একটা গুনাহগার উম্মতের নাজাতের জন্য সত্তর বার হলেও আমি আল্লাহর কাছে মাফ চাইতাম।
হাদিস এসেছে, আল্লাহ তাআলার রাসূল বলছেন, আল্লাহ পাক কথাটা যদি এইভাবে বলতেন যে আমি সত্তর বার মাফ চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন, তাহলে আমি আমার একটা গুনাহগার উম্মতের নাজাতের জন্য সত্তর বার হলেও আমি আল্লাহর কাছে মাফ চাইতাম।
যেহেতু আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত সত্তর বার মাফ চাইলেও মাফ করা হবে না, তার মানে কপাল পোড়ার জন্য তওবার দরজা, এই ব্যক্তির জন্য আল্লাহ পাকের ক্ষমার রাস্তা বন্ধ।
যেহেতু আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত সত্তর বার মাফ চাইলেও মাফ করা হবে না, তার মানে কপাল পোড়ার জন্য তওবার দরজা, এই ব্যক্তির জন্য আল্লাহ পাকের ক্ষমার রাস্তা বন্ধ।
ক্ষমার রাস্তা কি?
ক্ষমার রাস্তা কি?